হ্যালো গাইস, দেখো গাছ বসাচ্ছি আমরা।
গাছ বসাচ্ছি, গাছ সংরক্ষণ করছি। এখানে দেখো গাছটা কেউ যত্ন করার নেই, আমাদের বাগানেতে বসাবো। এটা হচ্ছে একটা কারি পাতার গাছ, যেটা তোমরা চানাচুর দিয়ে খেতে ভালোবাসো সেই পাতা আমি বাগানে করছি। এই দেখো কোথায় গেল গাছটা, এই যে এই একটা গাছ সংরক্ষণ করে যেটা বসাবো, আর এই একটা গাছ তোমরা আমাদের বাড়িতে চলে আসবে। আর যারা যারা চানাচুর দিয়ে এই পাতাটা খেতে ভালোবাসো তারা এই গাছটাকে আমাদের এখানে বসানো হচ্ছে বাগানে, তোমরা নিয়ে যাবে।
এই হবে না, এটা ইটের সঙ্গে বসে গেছে, তুলে নে, এমনি টেনে তুলে নে। ওই গাছগুলোকে দুটো গাছ আমরা কারি পাতার তুলে নিলাম। তুলে নিয়ে আমরা যেখানে গাছ বসাচ্ছি, বেগুন গাছ, টমেটম গাছ আর হচ্ছে লঙ্কা গাছ, হ্যাঁ সেইগুলোর সঙ্গে
এই দেখো আমাদের একটা বড় এই যে কারি পাতার গাছ দেখেছো কত বড় তৈরি করেছি,
এই কারি পাতা কি হয় বলো তো? এই কারি পাতা হচ্ছে চানাচুরে দেয়, চানাচুর, চানাচুর স্পেশালিস্ট কারি পাতা। এটা হচ্ছে আমরা যেখানে সেই ড্যান্স করি, যেখানে ভিডিও করি, সেখানে হচ্ছে চলে এলাম আমাদের বাগান। এই একটা গাছ বসিয়েছি, এটা হচ্ছে বেগুন না, এটা হচ্ছে ভুল বলেছে, টমেটম গাছ।
বেগুন গাছ, টমেটো।
এই যে আমরা এক লাইন দিয়ে গাছ বসিয়েই যাচ্ছি।
আমি বুঝতে পারি।
এইগুলো হচ্ছে বেগুন গাছ, এটাও বেগুন গাছ। হ্যাঁ, এই যে আমরা এতগুলো কপি করেছি, টোটাল 30খানা গাছ হয়েছে, এগুলো সব বসিয়েছি আজকে। এই যে জল দেবে। আর এই যে দেখতে পেয়েছো, এটা হচ্ছে সজনে গাছ, ডাঁটা হয়, ডাঁটা আমরা ছোটোবেলায় এনে বসিয়েছিলাম, ছোট্ট পাড়া, সেটা আজকে হয়ে গেছে বিরাট বড়।
একটা জবা গাছ বসিয়েছি, সাদা জবা। আমাদের ঠাকুর পুজোর সময় এই সাদা জবার খুব ক্রাইসিস পড়ে যায়, তাই জন্য একটা সাদা জবার গাছ বসানো হয়েছে। একদম ছোট বেবি, এটুকুনি বেবি গাছ। তো ওটা ডালটা ভেঙে বসানো হয়েছে। বলেছে যে ওই ডালটা বসালে গাছটা হয়ে যাবে, দেখা যাক কি হয়। আর তোমাদেরকে বলে রাখি, দুটো আম গাছ বসিয়েছি। সে আম গাছগুলো এই যে হেলে অবস্থায় পড়ে আছে, ওগুলোকে এখন আমরা একটা করে কঞ্চি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবো। আর এই বেবি বেবি কারি পাতার গাছগুলো আমাদের ওই বাড়ির পাশ সামনেটাই পড়েছিল অযত্নে। তো আমি আমার বরকে বললাম যে আমাকে একটু হেল্প করো, এই যে গাছ দুটো আমি নিয়ে চলে এসেছি, এগুলো অনেক বড় হয়ে যাবে। আর একটুখানি আগে তোমাদেরকে বড় কারি পাতার গাছটা দেখিয়েছি। তোমরা যারা যারা কারি পাতা খেতে ভালোবাসো আমাদেরকে কমেন্ট করবে, আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা চলে আসবে এত বড় বড় বস্তা নিয়ে। এই যে তোমাদের দাদা ভাইকে দিলাম খুঁড়তে, যাতে এই বেবি গাছগুলো বসাতে পারি। এই যে বেবি গাছগুলো এক্ষুনি ওদের জীবন আবার ফিরে পাবে ওরা। অযত্নে ছিল, আমার বাগানে এসে ওরা আরও ভালোভাবে থাকবে।
চারা গাছগুলো দেখতে দিয়ে লঙ্কাগুলো বসাচ্ছিস।
তোমার কেমন লাগছে গাছ বসিয়ে আজকে?
না, আমার খুব ভালো লাগছে। একটা করে গাছ বসালে আমার খুব ভালো লাগে। লঙ্কা গাছগুলো আমাদের দেখা কিরকম,
আরে বাবা বড় হবে তবে তো আমরা দেখাবো।
ওই তো ওখানে আছে কাগজের মধ্যে যেগুলো আছে।
এই তো, এই তো, আর তো এই কটা বাকি আছে বসাতে। তুমি তো খুঁড়ে দিচ্ছ আর আমি বসাচ্ছি। দেখো একটা লঙ্কা গাছ কিভাবে বড় হবে দেখতে পাচ্ছ?
ফুল ভিডিওটা তোমাদের দেখাবো, টুকটুক করে যখন বড় হয়ে যাবে লঙ্কা হবে তখনও তোমাদের।
এই লঙ্কা গাছটাই এক মাস বাদে লঙ্কা দেবে। দেখেছো এই লঙ্কা গাছটা কত সুন্দর? কিন্তু এই লঙ্কা গাছটার ছায়া হয়ে আছে হচ্ছে আমার বেবির পদুন। দেখো খালি একে দেখে চিনতে পারছি গাছটা কোথা থেকে। এই দেখো তোমাদের দাদা ভাই গাছটাকে তা দিচ্ছে মনে হচ্ছে। বাবু তুমি কি আর গাছ বসাবে? আমাকেই বসাতে হবে। তুমি খালি কুড়ুল, সরি, তুমি খালি ওই যে কি বলে ওটাকে, শাবল দিয়ে খালি খালি তুমি খুঁড়েই দেবে।
আজকে এখান অবধি মানে কি গাছ বসানোর ভিডিওটা তোমার কাছে শেষ করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ, আর বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করো।